আপনারা কোনো ভেজালকে কান দিবেন না। নামাজ পড়া ফরজ, নামাজ পড়তে হবে। যতদিন পর্যন্ত বাংলার জমিনে কুরআনুল কারীমের রাজ কায়েম না হবে ততদিন পর্যন্ত কে কোন দলে দেখার সময় নাই, কে কোন দল করে এটাও প্রশ্ন নয়, কে গোল টুপি পরে, কে চাপা টুপি পরে, কে লম্বা পাঞ্জাবি পরে, কে ফাড়া পাঞ্জাবি পরে, কে আমিন আসতে পড়ে, কে জোরে পড়ে, কে কোন পীর, এটা দেখার সময় নাই। যতদিন পর্যন্ত বাংলার জমিনে রাজ কায়েম না হবে, কুরআনুল কারীমের রাজ কায়েম না হবে, ততদিন পর্যন্ত আমরা এক দলের এক নবীর উম্মত হিসেবে বাংলার জমিনে রাজ কায়েম করার জন্য ত্যাগ প্রতিষ্ঠা করার চেষ্টা করতে হবে। পারবেন ইনশাআল্লাহ? ঐতিহ্যবাহী আটুলিয়া সহরাবিয়া দাখিল মাদ্রাসা ময়দানে আজকে অনুষ্ঠিত তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি, অত্র মাদ্রাসার সম্মানিত সুযোগ্য মুহতামিম, সহকারী শিক্ষক, ধুলার আসনে বসে আছেন দাড়িপাকা মুরব্বানে কেরাম, পর্দার অন্তরালে অবস্থান করতেছেন আমার সম্মানিতা পরহেজগার মা ও বোনেরা, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছেন দিনদার মুসলমান ভাই ও বাবাজিরা, সকলকে আমি আমার আন্তরিকভাবে সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সামনে যারা উপবিষ্ট আছেন, আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি, আজকে এই মাহফিল অনুষ্ঠান হওয়ার কারণে এই মাহফিল অনুষ্ঠানে বসতে পেরে আপনারা খুশি নাকি বেজার? যেহেতু আমরা সবাই খুশি, তাহলে খুশি মনে আমরা আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের প্রশংসা করব। সকলে জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, মহব্বত করে ভালোবেসে এই জান্নাতের ময়দানে বসার মতো তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলা চাইলে আপনাকে আমাকে দুনিয়াবি কাজকামের মধ্যে ব্যস্ত রাখতে পারতেন, অথবা অসুস্থতার হালতে রেখে হাসপাতালের বেডের মধ্যে শোয়া রাখতে পারতেন, কিন্তু মালিক আপনাকে আমাকে হাসপাতালের বেডের মধ্যে শোয়া না রেখে এই জান্নাতের ময়দানের মধ্যে আসা এবং বসার তৌফিক দান করেছেন। সেজন্য আরো একবার উচ্চ স্বরে তার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সকলে পড়েন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু আমরা প্রশংসা করলাম কার? আমরা যে কয়জন আছি, আমাদের মতো ভাগ্যবান এই আটুলিয়া ইউনিয়নে এখন আটুলিয়া এলাকায় আর কেউ নাই। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ময়দানের মধ্যে কোরআন এবং হাদিসের আলোচনা হয়, আসরের আগ পর্যন্ত এই ময়দানটা ছিল সাহাবিয়া মাদ্রাসার মাঠ। যখন এখানে খুতবা শুরু করা হয়েছে, সাথে সাথে এই মাঠটার আটুলিয়া সাহাবিয়ার মাঠ নয়, এটা জান্নাতের বাগান বলেন সুবহানাল্লাহ। আপনি বলতে পারেন হুজুর এটা তো আটুলিয়ার মাঠ, সেই মাঠই দেখতেছি, তাহলে এটা কিভাবে জান্নাতের বাগান হলো? সংক্ষিপ্ত একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন। যখন আমরা ঢাকা যাওয়ার উদ্দেশ্যে রওনা হই, তখন যখন আমরা শ্যামনগরে যাই বাস কাউন্টারে টিকিট কাটার জন্য, ওই সময় বাস কাউন্টার আলারা বলতে থাকে ঢাকা ঢাকা ঢাকা, কিন্তু আসলে শ্যামনগর তো আর ঢাকা না, কিন্তু তারা কি বলে যে ঢাকা ঢাকা। তার মানে বোঝা যায় ওই গাড়িতে উঠলে যদি আপনি অপেক্ষা করেন, আপনাকে রাত্রে আপনি গাড়িতে উঠবেন, ঘুমাইবেন, দেখবেন সকালে উঠে আপনি ঢাকায় অবস্থান করতেছেন। এই মাঠ, এটা হলো আল্লাহ রাসূল বলছে জান্নাতের বাগান। এখানে কোরআন ও হাদিস থেকে আলোচনা হবে, জান্নাতের কথা হবে, জাহান্নামের কথা হবে। আপনি আমি যদি এখানে বসে কোরআন ও হাদিসের কথাগুলো শুনে আমল করতে পারি, আপনার আমার জান্নাতে ঠিক যেমনি ভাবে গাড়িতে অবস্থান করলে ঢাকায় চলে যাওয়া যায়, এখানে বসে এই অনুযায়ী আমল করলে জান্নাতে যাওয়া যায় বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা বসছি আমাদেরকে শয়তান ওয়াসওয়াসা দিতে পারে, ওয়াসওয়াসা দিতে পারে এইভাবে যে মাগরিবের পরে বয়ান কিন্তু তেমন ভালো হয় না, আবার মাগরিবের পরে মানুষজন ময়দানে খুব বেশি একটা থাকে না। তাহলে এখন কি করো, এখন একটু বাজারে চা বাদাম খেয়ে আসো, পরে যখন প্রধান বক্তা উঠবে ওই সময় তুমি যে মাঠে বসো। শয়তান কিন্তু আপনাকে ওই প্রধান বক্তা বসার সময় কিন্তু মাঠে আসতে দেবে না, ওই সময় আরো একটা ওসিলা দিয়ে আপনাকে ঠিকই ময়দান থেকে ফিরে রাখবে। এই জন্য যারা বাজারে অবস্থান করতেছেন তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, এই প্যান্ডেল আজকে সাজানো হয়েছে জান্নাতের ময়দান আর কিন্তু প্রতিদিন হবে না। হইতে পারে আগামী বছর আপনি আমি এই ময়দানটা নাও পাইতে পারি। বিগত বছর এই মাহফিল যেদিন অনুষ্ঠিত হয়েছিল ওই দিন আমিও আসছিলাম, এই ময়দানে আমারও কথা বলার সুযোগ হয়েছিল, কিন্তু ওই বছর থেকে এই বছর পর্যন্ত অনেক মানুষ আপনাদের এলাকা থেকে চলে গেছে। হইতে পারে আপনি আমি যারা আজকে অবহেলায় সময় নষ্ট করতেছে, হইতে পারে আপনিও আমি আগামী বছর নাও থাকতে পারি। এই জন্য জীবনের শেষ মাহফিল মনে করে যারা বাজারে অবস্থান করতেছেন, আমরা বিনীতভাবে অনুরোধ করব আপনারা সবাই মাহফিল প্যান্ডেলে বসে যান।
আজকে মুসলমানদের দিকে তাকান, পৃথিবীর মধ্যে সব থেকে বহুল পরিচিত যে ধর্ম সেটা হল ইসলাম ধর্ম। বাংলাদেশের মধ্যে 90-92% মুসলমান, কিন্তু এই 92% মুসলমান হওয়ার পরেও বাংলাদেশের মানুষ ঠিকভাবে তাদের ইবাদত বন্দেগী করতে পারে না। বাংলাদেশে 92% মুসলমান হওয়ার পরেও বাংলাদেশের মুসলমানরা লাঞ্ছিত, বঞ্চিত, পদধ্বনিত। শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের মধ্যে মুসলমানরা আজকে লাঞ্ছিত। কিন্তু এই মুসলমানেরা একসময় লাঞ্ছিত ছিল না, তারা ছিল রাজা মহারাজা, তারা ছিল খোলাফায়ে রাশেদিন, তারাই ছিল আমির, তারাই ছিল নীতি নির্ধারক। সেই খলিফা থেকে আজকে গোলাম কেন পরিণত হলো? যতদূর বোঝা যাচ্ছে ইসলামের যে সম্মান, এই সম্মান মুসলমানরা ঠিক মতো দিতে পারে নাই। কোরআনুল কারীমের যে সম্মান ছিল, এই সম্মান মুসলমানরা ঠিকভাবে দিতে পারে নাই। আলেমদের সম্মান মুসলমানরা ঠিকভাবে দিতে পারে নাই। তার বাস্তব উদাহরণ হলো, এখানে আলেম কথা বলতেছে, কোরআন হাদিস থেকে কথা হচ্ছে, আর যারা বাজারে ঘোরাফেরা করতেছে তাহলে তারা বুঝেন তারা কি কোরআনের সম্মান দিল নাকি অপমান করলো। এখানে কোরআনের আলোচনা হচ্ছে, আর যারা বাজারের মধ্যে সময় নষ্ট করতেছে, এই কোরআনের আওয়াজ কানে যাওয়ার পরেও তাদের অন্তরের মধ্যে কোরআনের সম্মান জাগে নাই, হাদিসের সম্মান জাগে নাই, মাহফিলের প্রতি যে সম্মান শ্রদ্ধা সেটা জাগে নাই, যার কারণে তারা বাজারে অবস্থান করতেছে। আর যাদের মধ্যে ন্যূনতম ইমান পর্যন্ত আছে, কোরআনের ভালোবাসা আছে, তারা বাজারে থাকতে পারে না। আপনাদের মতো সৌভাগ্যবান কিছু ইমানদার তারা মাহফিল প্যান্ডেলে বসে গেছে। তাহলে আজকে আমাদের লাঞ্ছিত পদবিরতির কারণ একটাই, আমরা কোরআনকে সঠিকভাবে সম্মান করতে পারি নাই। সম্মানিত হাজিরিন, আমরা সব সময় প্রশংসা করবো একজন, তিনি কে? সবাই একটু আওয়াজটা খুলে বলেন তো তিনি কে? আল্লাহ তাআলার নাম বলে কি কোনো সমস্যা, কোনো ভয় আছে? তাহলে যে মালিক আপনাকে আমাকে সৃষ্টি করলেন, এই জমিন যে মালিক সৃষ্টি করলেন, আসমান যে মালিক সৃষ্টি করলেন, আপনাকে আমাকে কথা বলার শক্তি যে মালিক দিয়েছেন, কণ্ঠ যে মালিক দিয়েছেন, সেই মালিকের নামটা, সেই মালিকের শুকরিয়া আমরা জোরে জোরে আদায় করতে পারবো না ইনশাআল্লাহ? সকলে একবার আল্লাহর নামটা একবার জোরে বলুন, আল্লাহু আকবার। আমরা এতক্ষণ পর্যন্ত প্রশংসা করলাম আল্লাহ তাআলা। দুরূদ পাঠায় বিশ্ব মানবতার নবী, দোজাহানের নবী, শাফাতের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন জনাবে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলার প্রশংসা করলে লাভ নাকি ক্ষতি? আল্লাহ তাআলার প্রশংসা করলে সওয়াব বেশি হয় নাকি কম হয়? আমরা জানি যে যদি কোনো ব্যক্তি একবার আলহামদুলিল্লাহ বলে, তাহলে ওই ব্যক্তির আমল নামায় আসমান এবং জমিনের মধ্যে ফাঁকা জায়গাগুলো সব দিয়ে পরিপূর্ণ করে দেওয়া হয়। আমি আপনাদেরকে আরো একটা ফজিলাতপূর্ণ কথা শোনাচ্ছি আজকে, হইতে পারে কথাটা নতুন শুনতে পারেন। একদিন হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে আরজি পেশ করতেছে যে মালিক, আমি আপনার ওই মিজান দেখতে চাই। মিজান ছিলেন তো, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। কিয়ামতের ময়দানে বান্দার সওয়াব এবং গুনাহ মাপা হবে যে দাড়ি পাল্লা দিয়ে, ওই দাড়ি পাল্লার নাম হলো মিজান। হযরত দাউদ আলাইহিস সালাম বলতেছেন, মালিক, আমি আপনার মিজান দেখতে চাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন যে দাউদ, তুমি আমার মিজান দেখলে তুমি সহ্য করতে পারবে না, হুঁশ হারায় ফেলবা। বলে কেন? আমার মিজান এত বড়, যদি তুমি আমার মিজান দেখো তুমি হুঁশ হারায় ফেলবা। হযরত দাউদ আলাইহিস সালাম নাসর বান্দা, কেননা আল্লাহ তাআলার সাথে নবীদের সম্পর্ক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। নবীরা কি আল্লাহ তাআলার কি বন্ধু? তাহলে একজন বন্ধু আরেকজন বন্ধুর উপর আবদার তো থাকতেই পারে। বন্ধু বন্ধুর কাছে দাবি করতেছে, মালিক আমি আপনার মিজান দেখতে চাই। তো নবীদের সাথে আল্লাহ তাআলার সম্পর্ক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, কিন্তু নবীরা আল্লাহ তাআলার বন্ধু। আবার এই দুনিয়ার মধ্যে যে সমস্ত আলেমরা আছে এদেরকে বলা হয় ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের উত্তরসূরি। আলেমরা কি নবীদের নায়েবে নবী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম প্রশ্ন করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন এই দুনিয়ার মধ্যে থাকবেন না তখন আপনার উম্মতেরা আপনাকে কিভাবে দেখবে, আপনাকে কিভাবে পাবে, কাছে পাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যখন দুনিয়ার মধ্যে থাকবো না, দুনিয়ার মধ্যে আমার ওয়ারিসরা থাকবে ওলামায়ে কেরাম, হক্কানি ওলামায়ে কেরাম থাকবে, তোমরা তাদের সাথে মুসাহাবা করবে, তাদেরকে ভালোবাসবে। যদি তোমরা ওলামায়ে কেরামের হাতে মুসাফা করো, আমি নবীর হাতে মুসাফা করলে যে সওয়াব হয় সমস্ত সওয়াব তোমাদের আমলনামায় দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই নবীদের উত্তরসূরি আলেমদেরকে আজকে বাংলার জমিনে অপমান, লাঞ্ছিত, বঞ্চিত করা হয়, ঠিক কিনা বলেন?
আমি পারলাম না।
আজকে দুনিয়ার মধ্যে সব থেকে অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত, পদ্ধতি হচ্ছে আলেমেরা। আজকে আলেমদের সত্যতার অভাব নাই, আলেমদের কোনো দোষ নাই, তাদের একটা মাত্র দোষ, তারা হলো কোরআনের তাফসীর আর ব্যাখ্যা করে। আলেমরা যখন কোরআনুল কারীম তেলাওয়াত করে তাদের শত্রু নাই। আপনি যদি এখানে কোরআনুল কারীম তেলাওয়াতের প্রতিযোগিতা করেন, তারা আপনাকে টাকা দিবে, অর্থ দিবে, শ্রম দিবে। আর যখনই আপনি এখানে তাফসীরুল কোরআন মাহফিল করবেন, দেখবেন তাদের অ্যালার্জি শুরু হয়ে যাবে। আপনি এখানে কবরের ওয়াজ করবেন, হাসরের ওয়াজ করবেন, মিজানের ওয়াজ করবেন, তাদের কোনো সমস্যা নাই। কিন্তু কোরআনুল কারীমের খেলাফতের যে ওয়াজগুলো আছে, যে আয়াতগুলো আছে, যখনই আপনি বলবেন তখন আপনি তাদের শত্রু হয়ে যাবেন। কোরআনুল কারীমে একটা আয়াত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে মুমিন বান্দারা তোমরা সিয়াম পালন করো। এই আয়াতে তাফসীর করবেন, তাদের কোনো সমস্যা হবে না। কিন্তু যখন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস ফিল কতলা, যখন এই আয়াতে তাফসীর করবেন আপনি শত্রু হয়ে যাবেন, আপনি হয়ে যাবেন জঙ্গিবাদ। এই জন্য আজকে আমাদেরকে আলেমদেরকে এক হয়ে এই কোরআনুল কারীমের তাফসীর, এই কোরআনুল কারীমের ব্যাখ্যা মানুষের মাঝে প্রচার করতে হবে। না হলে এখন যদি আমরা এক না হতে পারি, আজকে আমাদের মধ্যে এত বিভেদ, এত দ্বন্দ্বের কারণে আজকে এই নাস্তিক মুনাফিকরা আলেমদের বিরুদ্ধে কথা বলার সাহস পায়, তাদের উপর হামলা মামলা করার সাহস পায়, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আমি আপনাদের কাছে দোয়া চাই আর আহ্বান করব, সমস্ত আলেম আপনার দোয়া করেন যাতে সমস্ত আলেমরা এক হয়ে যায়। কারণ যখন এই বাংলার জমিনকে ইসলামকে ধ্বংস করার জন্য পাইকারা ওই সময় চালিয়েছিল, যখন আলেমরা ছোট্ট ছোট্ট মাসালা নিয়ে বিভেদ করা শুরু করছিল, যখন এই খেলাফত দূর হয়ে গেল, ওই সময় একটা কাকের গোস্ত খাওয়া জায়েজ কি না জায়েজ এইটা নিয়ে আলেমরা যখন ব্যস্ত, তখন নাস্তিকরা এই আলেমদের মাঝে বিভেদ সৃষ্টি করেছে। এই জন্য আলেমরা যখন এক হয়ে যাবে তখন বাতিলরা পালাতে বাধ্য হবে। আপনারা সবাই দলাদলি ভুলে, এখন মসজিদের মধ্যেও দলাদলি, কার টুপি কেমন এই দিকে বিচার করা হয় সে কোন দলের লোক, কার পাঞ্জাবি লম্বা নাকি ফাড়া এই দিকে বিচার করা হয় কোন দলের লোক, হাত উপরে বাঁধে নাকি নিচে বাঁধে এই দিকে বিচার করা হয় কোন দলের লোক, কে আমিন জোরে বলে কে আসতে বলে এই দিকে বিচার করা হয় কোন দলের লোক। কিন্তু যে ব্যক্তি নামাজ পড়ে না তাদের বিরুদ্ধে কোনো কথা নাই, তাদেরকে ডেকে মসজিদে আনে না। তো যারা মসজিদে আসে কিছু ইহুদিদের দালাল, তারা তাদেরকে মসজিদ থেকে বের করার জন্য যখনই নামাজ পড়তে আসে বলে তোমার নামাজ হচ্ছে না। কিন্তু যে নামাজ মোটে পড়ে তার বিরুদ্ধে কিন্তু তার কোনো কথা নাই। এই জন্য আপনারা কোনো ভেদাভেদে কান দিবেন।
না, নামাজ পড়া ফরজ, নামাজ পড়তে হবে। যতদিন পর্যন্ত বাংলার জমিনে কুরআনুল কারীমের রাজ কায়েম না হবে, ততদিন পর্যন্ত কে কোন দলের দেখার সময় নাই, কে কোন দল করে এটাও প্রশ্ন নয়, কে গোল টুপি পরে, কে চাপা টুপি পরে, কে লম্বা পাঞ্জাবি পরে, কে ফাড়া পাঞ্জাবি পরে, কে আমিন আসতে পড়ে, কে জোরে পড়ে, কে কোন তৃণমূল, এটা দেখার সময় নাই। যতদিন পর্যন্ত বাংলার জমিনে রাজ কায়েম না হবে, কোরআনুল কারীমের রাজ কায়েম না হবে, ততদিন পর্যন্ত আমরা এক দলের এক নবীর উম্মত হিসেবে বাংলার জমিনে রাজ কায়েম করার জন্য ত্যাগ প্রতিষ্ঠা করার চেষ্টা করতে হবে। পারবেন ইনশাআল্লাহ?